বারাবনিতে অবৈধ কয়লা উদ্ধারে যাওয়া নিরাপত্তা রক্ষীর উপরে হামলার ঘটনা দোষী সাব্যস্তর অষ্ট বছরের সশ্রম কারাদণ্ড। অবৈধ কয়লা উদ্ধারে অভিযানে যাওয়া নিরাপত্তা রক্ষীর উপর হামলার ঘটনায় দোষী সাব্যস্ত মূল অভিযুক্তর অষ্ট বছর সশ্রম কারাদণ্ড হল। দোষী সাব্যস্তর নাম বাটুল গড়াই। টোয়েন্টি একুশ সালে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বারাবনি থানার খয়রাবাদ এলাকায় এই ঘটনাটি ঘটেছিল। বুধবার আসানসোল জেলা আদালতের বিচারক দেবপ্রসাদ নাথ ভারতীয় দণ্ডবিধি বা আইপিসির তিনশো সেভেন নং ধারায় অষ্ট বছরের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করার পাশাপাশি ফাইভ হাজার টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দেন। এই জরিমানা অনাদায়ে অতিরিক্ত এক মাসের কারাদণ্ড ভোগ করতে হবে বলে বিচারক এদিন নির্দেশ দিয়েছেন। এই মামলায় সরকারি আইনজীবী বা পিপি হিসেবে ছিলেন অয়নজিৎ বন্দ্যোপাধ্যায়।
এই বাটুল ইয়ের
নয় পাঁচ দু হাজার একুশের ঘটনা। সেদিন Dilip Prasad, inspector Eastern Coalfield Limited, তিনি খবর পান যে এরকম সেখানে ওই খয়রাবাদ অঞ্চলে প্রচুর পরিমাণে কয়লা স্টক করে রাখা হয়েছে এবং তিনি সেই খবর পেয়ে সেখানে তার নিজের টিম নিয়ে যায় এবং যাওয়ার পরে আসামি বাটুল গড়াই এবং সঙ্গে আরও কিছু লোক, মানে তাদেরই লোক, এবং তারা তার উপরে আক্রমণ শুরু করে বাঁশ, লাঠি, আরও বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে। এবং সেই মামলায় বারাবনি পিএস পরবর্তীকালে মামলা শুরু করে এবং সেই মামলায় দশজন সাক্ষী দেয় এবং সাক্ষী সাবুতের পরে আজকে আসানসোল জেলা আদালত সাক্ষী প্রমাণ হয়, মানে কেস প্রমাণ হয় এবং তিনশো সাত ধারায় আট বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা ফাইন এবং অনাদায় আরও এক মাস জেল এবং সশ্রম কারাদণ্ডের আসামিকে সাজা দেয়।
আপনার নাম বলুন।
আমার নাম অয়নজিৎ ব্যানার্জি, সরকারি পিপি।